আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওতে আমরা জানব পৃথিবীতে প্রথম মানুষ হত্যার ইতিহাস। কে করেছিল এই হত্যা, কেন করেছিল, কিভাবেই বা ঘটেছিল এবং হত্যার পর কিভাবে দাফন বা মাটি দেওয়া হলো। এই ঘটনা শুধু ইতিহাস নয়, এটা মানবজাতির সবচেয়ে বড় পাপ, যার শিক্ষা আজও আমাদের জীবনের জন্য গুরুত্বপূর্ণ। আমরা আর দেরি না করে মূল ভিডিওতে চলে যাই। আল্লাহ তাআলা যখন প্রথম আদম আলাইহিস সালাম এবং তার স্ত্রী হাওয়া আলাইহিস সালামকে জান্নাত থেকে পৃথিবীতে পাঠালেন, তখন তারা মানবজাতির সূচনা করলেন। আল্লাহ তাদেরকে বহু সন্তান দিয়েছিলেন। হাদিসের মতে হাওয়া আলাইহিস সালাম প্রতিবার যমজ সন্তান জন্ম দিতেন, একসাথে এক ছেলে এবং এক মেয়ে জন্ম দিতেন। তখন মানব জাতি ছিল একদম শুরুতে, তাই ভাই বোনের বিয়ে আল্লাহর অনুমতিতে বৈধ ছিল। তবে নিজের যমজ বোনকে বিয়ে করা হারাম ছিল। একজন ভাই অপর ভাইয়ের যমজ বোনকে বিয়ে করত। সেই সময় আল্লাহ তাআলা এটাকে বৈধ করে দিয়েছিলেন। হযরত আদম আলাইহিস সালামের দুই ছেলে, বড় ছেলে কাবিল, ছোট ছেলে হাবিল। যখন তারা বড় হলো তখন আল্লাহর আদেশে হযরত আদম আলাইহিস সালাম তাদেরকে বিয়ের সিদ্ধান্ত দিলেন। হাবিল বিয়ে করবে কাবিলের যমজ বোনকে এবং কাবিল বিয়ে করবে হাবিলের যমজ বোনকে। কিন্তু কাবিল এটা মানতে চাইল না, সে নিজের যমজ বোন আকলিমাকেই বিয়ে করতে চাইল। এটা নিয়েই শুরু হলো বিরোধ ও হিংসা। আল্লাহ বলেন, আর তুমি তাদের কাছে আদমের দুই ছেলের সত্য ঘটনা বর্ণনা করো, যখন তারা দুইজন কুরবানি পেশ করেছিল, তখন একজনের কুরবানি কবুল হয়েছিল এবং আরেকজনের কুরবানি কবুল হয়নি। তখন সে বলল, আমি অবশ্যই তোমাকে হত্যা করব। সূরা মাইদা আয়াত সাতাশ। এরপরে হযরত আদম আলাইহিস সালাম বিরোধ মেটানোর জন্য তাদের দুই ভাইকে আল্লাহর পথে কুরবানি করতে বললেন। যার কুরবানি কবুল হবে সেই সঠিক। হাবিল ছিল গবাদি পশুর রাখাল, সে তার মোটা তাজা ভেড়াটিকে কুরবানি দিল। কাবিল ছিল কৃষক, সে তার খারাপ মানের ফসলগুলো কুরবানি দিল। আল্লাহ হাবিলের কুরবানিটা গ্রহণ করলেন এবং কাবিলের কুরবানিটা গ্রহণ করলেন না। আল কোরআনে বলা হয়েছে, আল্লাহ কেবল মুত্তাকিদের কুরবানি কবুল করেন। সূরা মাইদা একই আয়াত নাম্বার সাতাশ। এই ঘটনার পর কাবিলের অন্তরে জ্বলে উঠল হিংসা। সে সিদ্ধান্ত নিল হাবিলকে হত্যা করবে। একদিন হাবিল একা অবস্থায় ছিল এবং সে সুযোগ বুঝে হাবিলের কাছে গেলেন এবং তাকে আক্রমণ করলেন। কোরআনে বলা হয়েছে, অবশেষে সে তার ভাইকে হত্যা করার সিদ্ধান্ত নিল। সে তাকে হত্যা করল এবং ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হল। সূরা মাইদা আয়াত তিরিশ।
এভাবেই মানব ইতিহাসে প্রথম রক্ত ঝরল, প্রথম হত্যাকাণ্ডের সূচনা হলো। হাবিল মৃত্যুর আগে বলেছিল তার ভাই কাবিলকে, তুমি যদি আমাকে মারার জন্য আমার দিকে হাত বাড়াও, তাহলে আমি তোমাকে মারার জন্য তোমার দিকে হাত বাড়াবো না। আমি আল্লাহকে ভয় করি যিনি জগতের প্রতিপালক। সূরা মাইদা আটাশ নম্বর আয়াত। এই শিক্ষা আমাদেরকে আজও মনে করিয়ে দেয়, অন্যায়ের শিক্ষা অন্যায় করে নয়, বরং আল্লাহর ওপর ধৈর্য এবং ভরসা রাখা, এটাই শ্রেষ্ঠ পথ। কাবিল তার ভাইকে হত্যা করার পর ছটফট করতে লাগলো। সে জানতো না মৃতদেহ নিয়ে কি করবে। তখনই আল্লাহ তাকে শিক্ষা দিলেন এক আশ্চর্য উপায়ে। কোরআন বলে, তারপর আল্লাহ তাআলা একটি কাককে পাঠালেন এবং সেই কাক জমিনে খুঁড়তে লাগলো, তাকে দেখানোর জন্য সে কিভাবে তার ভাইয়ের দেহ লুকাবে। সে বলল, হায় আমার দুর্ভাগ্য, আমি কি এই কাকের মতো হতে পারলাম না? এরপরে সে কাকের মতো করে জমিনে খুঁড়তে লাগলো এবং তার ভাইয়ের দেহটাকে জমিনে লুকিয়ে দিল। সূরা মাইদা আয়াত একত্রিশ। একটা কাককে দেখে কাবিল বুঝল মৃতদেহকে মাটির নিচে দাফন করতে হয়। এভাবেই প্রথম মানব ইতিহাসে দাফনের পদ্ধতি শেখা হয় একটি পাখির কাছ থেকে। এই ঘটনার মধ্যে বহু শিক্ষা রয়েছে আমাদের জন্য। হিংসা মানুষকে সবচেয়ে বড় পাপে ফেলতে পারে। কাবিল তার ভাইকে হত্যা করেছিল, এটাই পৃথিবীর প্রথম হত্যা ছিল। এটা ঘটেছিল শয়তানের বুদ্ধিতে। কাকের মাধ্যমে আল্লাহ তাআলা মানুষদেরকে শেখালেন কিভাবে দাফন করতে হয়। হত্যা শুধু ভিকটিমের জন্য নয়, বরং হত্যাকারীরও ধ্বংস ডেকে আনে। হাবিলের ধৈর্য এবং তাকওয়া আমাদের জন্য বড় শিক্ষা। মুমিন প্রতিশোধে নয়, বরং আল্লাহর ভয়ে বাঁচে। এই ঘটনা শুধু ইতিহাস নয়, বরং আমাদেরকে সতর্ক করে দেয়। আসুন আমরা সবাই কাবিলের পথে না গিয়ে হাবিলের পথে যাই। আল্লাহ বলেছেন, যে একজন মানুষকে হত্যা করে সে যেন সমগ্র মানব জাতিকে হত্যা করল। সূরা মাইদা আয়াত বত্রিশ। তাই আমাদের উচিত অন্যের প্রাণ এবং অধিকার রক্ষা করা, সেগুলোকে কেড়ে নেওয়া নয়। আল্লাহ বলেন, তোমরা এমন প্রাণকে হত্যা করো না যে প্রাণকে হত্যা করা আল্লাহ তাআলা হারাম করেছেন। যদি ভিডিওটি ভালো লাগে, আপনি যদি ইসলামিক ভিডিও দেখতে ভালোবাসেন, ইসলামকে জানতে ভালোবাসেন, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওতে যতগুলো কথা বলেছি সবগুলো কথা আল কোরআন থেকে বলেছি। লাইক করে দিন, সবার মাঝে শেয়ার করে দিন। সবাই ভালো থাকবেন, আবার দেখাবেন নতুন আর একটা ভিডিও নিয়ে ইনশাআল্লাহ।